খুন করে দেওয়ালে গেঁথে দেওয়া হলো দেহ। দক্ষিণ দিনাজপুরে হাড় হিম করা ঘটনা। মালদাহের যুবকের দেহ উদ্ধার তপনে। মৃত মালদাহের ব্যবসায়ী সাদ্দাম নাদাব। খুনের অভিযোগে গ্রেফতার মৃতের কাকিমা। বাপের বাড়িতে ডেকে নিয়ে গিয়ে খুন, এমনটাই কিন্তু জানা গিয়েছে। চোদ্দ দিন ধরে নিখোঁজ ছিলেন ওই ব্যবসায়ী। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে খুন অনুমান করা হচ্ছে। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই কিন্তু এই খুন, এমনটাই অনুমান করা হচ্ছে। অর্থাৎ হাড় হিম করা ঘটনা এবার দক্ষিণ দিনাজপুরে। খুন করে দেওয়ালে গেঁথে দেওয়া হলো দেহ। মালদাহের যুবকের দেহ উদ্ধার তপনে। মৃত মালদাহের ব্যবসায়ী সাদ্দাম নাদাব। চোদ্দ দিন ধরে নিখোঁজ ছিলেন ওই ব্যবসায়ী এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই এই খুন, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। এর আগেও আমরা দেখেছি যে একের পর এক হাড়হিম করা হত্যাকাণ্ড ঘটছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে এবার দক্ষিণ দিনাজপুরে হাড়হিম করা হত্যাকাণ্ড। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শঙ্কর দাস। শঙ্কর, একেবারে হাড় হিম করা ঘটনা এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে খুন করে দেওয়ালে গেঁথে দেওয়া হলো, আর কি কি জানা যাচ্ছে, কেন এই হত্যাকাণ্ড?
দেখো, প্রথমেই বলে রাখি যে ঘটনাটি যেটি ঘটেছে নৃশংস এই হত্যাকাণ্ড, সেটা দক্ষিণ দিনাজপুরের তপন থানা এলাকার সিহুর গ্রামে। এই সিহুর গ্রামেই আহ মালদা জেলার পুকুরিয়া এলাকা এলাকায় বাড়ি সাদ্দাম নাদাত নাদাব সেই সাদ্দাম নাদাবকে প্রথমে নৃশংসভাবে খুন করা হয়, কুপিয়ে খুন করা হয়। প্রথমে ঘুমন্ত অবস্থায় তাকে গলায় কোপ মারা হয় এবং তারপরে মাথা সহ শরীরের বিভিন্ন অংশে কুপিয়ে তাকে হত্যার পর তার মৃতদেহটি লুকিয়ে রাখার জন্য নির্মীয়মান এই একটি বাড়ির সেই বাড়িরই বাংকারের ভেতরে সেই মৃতদেহটি ঢুকিয়ে সেখানে রীতিমতো দেওয়াল তুলে প্লাস্টার করে দেওয়া হয় যাতে কেউ বুঝতে না পারে। এবং এই ঘটনা যেটা পুলিশি তদন্তে যেটা উঠে এসেছে যে ঘটনাটি ঘটেছে গত আঠারোই মে, সেই আঠারোই মে মেতে সেই পুকুর দক্ষিণ দিনাজপুরের সিহুর গ্রামে বাপের বাড়ি মৌমিতা হাসান নামে এক মহিলা, যার যার বিয়ে হয়েছে মালদা জেলার পুকুরিয়া এলাকায়, সেই পুকুরিয়া এলাকায় যার সাথে বিয়ে হয়েছে অর্থাৎ তার স্বামী রহমান নাদাত, সেই রহমান নাদাতের যে ভাইপো, তার সেই ভাইপোর সাথে সেই মহিলার অবৈধ সম্পর্ক গড়ে উঠেছিল এমনটাই পুলিশি সূত্রে জানা গিয়েছে। এবং পাশাপাশি তার সাথে একটি আর্থিক লেনদেনেরও একটি ঘটনা ছিল। এবং এই দুই ঘটনার জেরে বেশ কিছুদিন ধরেই দুজনের মধ্যে একটা অশান্তি চলছিল এবং সেই অশান্তির জেরে সেই সাদ্দাম সাদ্দাম নাদাত সে সেই মহিলার স্বামী এবং তার সন্তানকে প্রাণে মেরে ফেলারও হুমকি দিয়েছিল এবং পাশাপাশি তার দাবি ছিল যে সেই মহিলা যেন তার স্বামী এবং তার সংসার ছেড়ে তাকে পালিয়ে তাকে বিয়ে করে। সেই মহিলা তাতে রাজি না হওয়ার পরে এই খুনের হুমকি দেওয়া হয় এবং এরপরেই সেই মহিলা তার বাপের বাড়ি চলে আসে, দক্ষিণ দিনাজপুরের তপন এলাকায় বাপের বাড়িতে চলে আসে এবং বাপের বাড়িতে চলে এসে সেখানে সে সাদ্দামকে তার বাপের বাড়িতে ডেকে নেয় এবং তারপরেই সাদ্দাম তার বাপের বাড়িতে এলে তাকে আঠারোই মে রাতে তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে। এবং ইতিমধ্যে এই ঘটনায় পুলিশ মৌমিতা হাসান নামে ওই অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, পাশাপাশি ঘটনায় আরো দুজনকে গ্রেপ্তার করেছে এবং পুলিশ পুরো ঘটনাটির তদন্ত শুরু করেছে এবং মৃতদেহটি আজকে বালুর দক্ষিণ দিনাজপুরের তপনের সেই সিহুর এলাকার সেই বাংকার থেকে উদ্ধার করার পর মৃতদেহটি ময়না তদন্তে পাঠানোর পাশাপাশি পুলিশ তদন্ত শুরু করেছে। স্বপ্ন।
ধন্যবাদ শঙ্কর। অর্থাৎ খুন করে দেওয়ালে গেঁথে দেওয়া হয় দেহ এবং ইতিমধ্যেই এই ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরেই খুন, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে।
আমার ভাই আঠারো তারিখে মিসিং হয়েছিল, কিডন্যাপ করে নিয়েছিল আমার ভাইকে।
হ্যাঁ,
আমরা যার উপরে সন্দেহ করেছিলাম ওই পুলিশ থানায় কালকে স্বীকার করেছে কি আমি খুদে প্লাস্টার করে রেখে দিয়েছি।
কি খুন করে দিয়েছে?
হ্যাঁ, খুন করে দিয়েছে, তিন চার টুকরা করে আমার ভাইকে প্লাস্টার করে ভিতরে মাটির ভিতরে ঢেকে দিয়েছে। রহমান, মমিতা হাসান, মমিতা হাসান ওর মধ্যে যুক্ত আছে, সুরাপ নাদাব ওর বড় দাদা এক নম্বর ওই ওই যুক্ত আছে। পঁচিশ লাখ টাকা আমার ভাই নিয়ে এসেছিল আঠারো তারিখে, দেড় কোটি টাকা মেরে নিয়েছে। তো জমি জায়গার হিসাব হিসাব সব কিছু ওর কাছে ছিল, সাইডেরও হিসাব ওর কাছে ছিল। দেড় কোটি টাকা আছে আমার ভাইয়ের ওর কাছে।